Hello everyone, good morning. Ayush at the rate moms ব্লগে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাচ্ছি আমার অনেক প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হয়েছে একটা কাজও হয়নি সকাল থেকে। আজকে হয়েছে সানডে, যেহেতু ছেলের ছুটি স্কুল, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি ল্যাথখোরের মতো। তো এই দেখো এদিকে বাসি বিছানা আমার সমস্ত পড়ে রয়েছে, এইগুলো গুছাবো, কাচাকুচি হয়নি, ঘর মোছা ঘর ছাতেও কিচ্ছু হয়নি। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই, কেমন?
বেশ আনন্দ সহকারে তো সকালে অনেকটা টাইম ঘুমালাম, কিন্তু ঘুম থেকে ওঠার পর কোন কাজটা আগে করবো সেটা বুঝতে পারছিলাম না। সবার প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু ছেলেকে খাওয়াতে হবে। তারপরে এই যে সোফার চাদরটা চেঞ্জ করে দিলাম। আর সোফার চাদরটা চেঞ্জ করতে করতে এইদিকে দেখছি আমার এই যে ভাতটা দেখো উতরানিও চলে এসেছে, তাই ঢাকনাটা ফেলে দিলাম।
আর মা এদিকে বাজার নিয়ে এসেছে, চলো তোমার দেখাই কি এনেছে। তো এই যে ভেতরে রয়েছে মাছ, যেটা কিনা আমার ছেলের জন্য মাছ আছে, আর এটার মধ্যেও মাছ আছে। দাঁড়াও দেখাচ্ছি এটা কি মাছ আছে। ও এটার মধ্যে রয়েছে এই যে চিংড়ি মাছ রয়েছে। এঁচোড় কেটে রেখেছে, আজকে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। ও এই জায়গাটার কি অবস্থা হয়েছে। তো মা হয়েছে এই যে দুধটা এনে রেখেছে, তো দুধের প্যাকেটটা না ফেটে গেছে, মা মনে হয় লক্ষ্য করেনি, যেভাবেই হোক প্যাকেটটা ফেটে গেছে। এই দেখো দুধ পড়ে কি অবস্থা হয়েছে।
দুধ পড়ে তো কাজ আমার আরও বেড়ে গেল। প্রথমেই রান্নাঘরটা পরিষ্কার করতে হলো। রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসলাম আমার ঘরে। ঘরে এসে এই যে ঘরটা ভালো করে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সারা ঘরে দেখো কত ধুলো পড়েছে, তার কারণ আজকে খাটের নিচটা ভালো করে পরিষ্কার করলাম। আর এই দেখো সব বেলুন, এমনি কোনো কিছু পাবে না, যত পাবে বেলুন, কারণ আমার ছেলে বেলুন দিয়ে খেলতে যে এত ভালোবাসে কি আর বলবো। এই দেখো বলতে বলতে সে আমার থেকে কিছুটা বেলুন নিয়ে এইভাবে ফোলালো। বেলুন ফুলিয়ে একটু খেলেই তারপর সেই বেলুনগুলোকে ফাটিয়ে ফেলে।
এখন তো আর আগের মতো রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না সময়ের অভাবে, তাই তোমাদের দেখাতেও পারিনি, একটু লেটে দেখাচ্ছি। বেশ কিছুদিন আগে আয়ুষের ঠাম্মি আয়ুষকে এই গাড়িটা গিফট করেছে। আয়ুষের ভীষণই শখ ছিল এরকম একটা গাড়ির। যাই হোক ঠাম্মি তার ইচ্ছেটা পূরণ করলো। আয়ুষের ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বল।
মাঝখানে তাকে খাইয়ে দাইয়ে একদম স্নান করে দিয়েছিলাম। স্নান করার পরে স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, সেগুলো ভাবলাম করিয়ে দিই। তো ওকে বললাম তুমি করে নাও, ও করছিল বসে বসে। আর এইদিকে আমার জামা কাপড়ও কাচাকুচি করতে হবে। ভাবলাম চলো তোমাদেরকে একটা জিনিস দেখ। আমার বর হলো ট্রেনে করে এক জায়গায় গেছিলো, সেখান থেকে আসার সময় না যাওয়ার সময় যাই হোক ট্রেনের মধ্যে এই যে আমগুলো উঠেছে, এটা কিন্তু নর্মাল আম নয়, এটা হলো কাঁচা মিঠাই আম। আর প্রায় অনেক দিন হলো আমি কাঁচা মিঠাই আম খাই না, তো কাঁচা মিঠাই আমের নাম শুনে তো আমি ভীষণই খুশি হয়ে গেছিলাম। আর এই যে এই চারটেই এনেছিল ওটাই তোমাদেরকে দেখালাম। আর ভাবছিলাম কখন একটু কেটে খাবো, যাই হোক অবশ্যই খাবো, তোমরা দেখতেই পাবে। আর এইদিকে না বাইরে প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, কারণ এখন ঘড়িতে সাড়ে বারোটা মতো বাজে। যাই হোক আমি ঘরে জানলাগুলো সব দিয়ে দিচ্ছিলাম, জানলাগুলো যদি না দিই রৌদ্রের তাপে না ঘর পুরো গরম হয়ে যাবে। আর এখন যা গরম পড়েছে, আর ঘর গরম হয়ে গেলে কি করে শোবো বলো তো দুপুরবেলা। যাই হোক ঘরে জানলা টালনাগুলো দিয়ে তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান দান করে কাচাকুচি করে চলে এসেছি ঘরে। আর যেই জামাগুলো কেচেছি সেগুলো এখনও মেলা হয়নি, ওগুলোও রোদ্রে দিয়ে দেবো।
আর পুজোও দেওয়া হয়নি, পুজোটাও দিয়ে নেবো। যাই হোক, আমি কিন্তু একদম দেখো রেডি হয়ে নিয়েছি, এখন সোজা চলে যাব। আর ছেলেরও না ওইদিকে লেখাটা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু ওই ঘরে যাব, ও যাবে না এমন তো কোনো মানে নেই। এই দেখো ও আমার সাথে চলে এসছে। আর ও এসেই আগে দেখো ওর ঠাম্মির শাড়িটা বাইরে থেকে কিভাবে তুলছে। তো ও বললো, মা আমি আজকে ঠাম্মির কাপড়টা তুলবো।
রাখ,
আমি বললাম ঠিক আছে তুমি তোলো।
ঠিক আছে, thank you বাবাই। ঠিক আছে, দেবে মা মেলবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি চিপড়াবে? আচ্ছা দাও, তুমি আমার হাতে একটা করে দাও, চিপড়াতে হবে না, দাও, হবে না চিপড়াতে, দাও। হ্যাঁ thank you. তো চলো ঝটপট করে জামা কাপড়টা মেলে নি। হ্যাঁ,
ফাইনালি দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমার ছেলে আমাকে অনেকটা হেল্প করেছে কাজে।
কাপড় মেলে দিয়েছি, বারান্দায় মেলে দিলাম। আজ শুকোবে না, তবে কাল সকালে শুকিয়ে যাবে সারা রাত। আর বাইরে দিইনি, বাইরে দিতে গেলে এখন আমাকে সেই ছাদে যেতে হবে, তো সেই জন্য ছাদে দিইনি, বারান্দাতেই মেলে দিয়েছি, কেমন? তো চলো এখন ঘরে যাব, গিয়ে ছেলেকে খাওয়াবো। দেড়টা মতো বেজে গেছে। ঠিক আছে চলো যাওয়া যাক ঘরে। এই যে ছেলে কিছুটা জামা নিয়ে গেছে আর আমি কিছুটা নিয়ে যাচ্ছি। আর আজকে এখনো পুজো হয়নি, পুজো হবে। এই যে
এই যে সেই খাবার, একদম যেন জিভে জল নিয়ে চলে আসে। দেখো কাঁচা মিঠাই আম, যেটা খাওয়ার জন্য অনেকটা টাইম ধরে ওয়েট করছিলাম। তো বিট নুন দিয়ে খেতে শুধু ভালো লাগে, কিন্তু মা বললো একটু কাসুন্দি দিয়ে মাখা করতে, তাই মাখা করলাম। আর এইদিকে কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে। প্রথমে ছেলেরটা দেখাই। ছেলের জন্য রান্না হয়েছিল ডাল, মাছের ঝোল আর ভাত। আর আমাদের জন্য যেটা রান্না হয়েছিল সেটা হলো বেগুন ভাজা। আমি বেগুন খাই না, তাই মা আর বাবার জন্য। আর হয়েছিল আম দিয়ে মটর ডাল, আর তার সাথে ছিল এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে। যাই হোক, আমি কিন্তু ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে ছেলেকে ঘুম পাড়াবো, তাই ভাবলাম চলো আমার তো এখনও খাওয়া হয়নি, তাই একটু শনপাপড়ি খেয়ে নিই। তো ছেলে বিছানা করতে করতে আর কি ওটা খেয়ে নেবো। আর ছেলে এদিকে আমার কী কাণ্ড করছে দেখবা, দাঁড়াও, দেখলে তোমাদেরও মাথা গরম হয়ে যাবে, আমারও তো মাথাটা গরম হয়ে গেছে দেখে।
ঘুমাবে? আর পেন পায়ে দিচ্ছ কেন? পেন পায়ে দিচ্ছ কেন? তাকাও এদিকে, পেন বের করে নমো করো, বার করো পেন পায়ে থেকে, ঝটপট করে বার করবে, নমো করো।
ছেলে যে আমার পেন দিয়ে খেলতে কি ভালোবাসে কি আর বলবো, শুধু ওকে কিছুক্ষণ বাদে বাদেই পেন দাও, পেন দিয়ে আঁকি ঝুঁকি করে ভর্তি করে দেয়। যাই হোক, এখানে তো ছেলেকে ঘুম পাড়ানোর জন্য বিছানা করছি। আর না ভিডিওটা আজকে কন্টিনিউ একদমই করা হয়নি, মাঝখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো।